আসসালামু আলাইকুম। দাজ্জাল ইসলামের জন্য বড় ফিতনা, যা কেয়ামতের আগে প্রকাশ পাবে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জালের আগমনের ব্যাপারে উম্মতকে বিশেষভাবে সতর্ক করেছেন এবং দাজ্জালের সম্পর্কে বিশদভাবে বর্ণনা করেছেন। দাজ্জালের পরিচয়। দাজ্জাল নামের অর্থ প্রতারক বা মিথ্যাবাদী। হাদিস অনুযায়ী দাজ্জাল হবে সবচেয়ে বড় ধোঁকাবাজ ও বিভ্রান্তকারী। দাজ্জালের শারীরিক বৈশিষ্ট্য। হাদিসে দাজ্জালের কিছু নির্দিষ্ট শারীরিক বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে। দাজ্জালের এক চোখ অন্ধ থাকবে, সহিহ বুখারী। আরেকটি চোখ আঙ্গুরের মতো উঁচু হবে, সহিহ মুসলিম। গাটাগোটা ও শক্তিশালী দেহের অধিকারী হবে। কাফ ফা র শব্দ তার কপালে লেখা থাকবে, যা প্রত্যেক ইমানদার ব্যক্তি পড়তে পারবে, সহিহ মুসলিম। দাজ্জালের পরিচয় ও পরিচিতি। দাজ্জাল হবে মানুষের মতো একজন ব্যক্তি, কিন্তু তার মধ্যে অলৌকিক ক্ষমতা থাকবে। সে নিজেকে মহান আল্লাহ বলে দাবি করবে, সুনানে আবু দাউদ। সে প্রথমে বিশ্বাসী হিসাবে নিজেকে উপস্থাপন করবে, কিন্তু পরে তার প্রকৃত চেহারা প্রকাশ করবে। পৃথিবীতে দাজ্জালের কার্যকলাপ। অলৌকিক ক্ষমতা দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করবে। দাজ্জাল তার জাদু ও প্রতারণার মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করবে। সে মরুভূমিকে সবুজ বানাবে, বৃষ্টি নামাবে এবং শস্য উৎপাদন করাবে, সহিহ মুসলিম। সে মৃত ব্যক্তিকে জীবিত করার ভান করবে, তিরমিজি। দুনিয়ার সম্পদ ও নিয়ন্ত্রণ তার হাতে নেবে। দাজ্জাল যাকে চাইবে ধন সম্পদ দেবে, আর যাকে চাইবে দরিদ্র করে দিবে। সে মানুষের বিশ্বাস পরীক্ষা করবে। কেউ তাকে বিশ্বাস করলে তার জন্য সব কিছু সহজ হয়ে যাবে, আর কেউ তাকে অস্বীকার করলে তাকে কঠিন শাস্তির মুখে ফেলবে, সহিহ মুসলিম। দাজ্জাল মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারবে না। দাজ্জাল পৃথিবীর সব জায়গায় যাবে, কিন্তু মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারবে না। মহান আল্লাহ সেখানে ফেরেশতাদের দ্বারা পাহারা বসাবেন, সহিহ বুখারী। সত্তর হাজার ইহুদি দাজ্জালের অনুসারী হবে, তিরমিজি। অবিশ্বাসী মুনাফিক ও দুর্বল ইমানদাররা তার দিকে ঝুঁকে পড়বে। মহিলারা দাজ্জালের ফিতনার সবচেয়ে বেশি প্রভাবিত হবে, মুসনাদে আহমদ। ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করবেন। দাজ্জাল যখন পৃথিবীতে তার অত্যাচারের চূড়ান্ত সীমায় পৌঁছাবে, তখন ঈসা আলাইহিস সালাম দ্বিতীয়বার পৃথিবীতে আসবেন এবং দাজ্জালকে ফিলিস্তিনের লুদ নামক স্থানে দাজ্জালকে হত্যা করবেন, সহিহ মুসলিম। দাজ্জাল হবে ইতিহাসের সবচেয়ে বড় প্রতারক ও ধোঁকাবাজ, যার ফিতনা এতটাই ভয়ানক হবে যে বহু মানুষ ঈমান হারাবে।
দাজ্জালের প্রধান কার্যকলাপ হবে নাম্বার এক, নিজেকে খোদা দাবি করা ও অলৌকিক ক্ষমতা দেখিয়ে বিভ্রান্ত করা। নাম্বার দুই, সম্পদ ও দুনিয়াবি সুখ সমৃদ্ধির মাধ্যমে মানুষকে পরীক্ষায় ফেলা। নাম্বার তিন, মুসলিম উম্মাহের জন্য কঠিন বিপদের কারণ হওয়া। নাম্বার চার, ঈসা আলাইহিস সালাম তাকে হত্যা করার আগ পর্যন্ত বিশ্বব্যাপী তার প্রভাব বিস্তার করা। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য আমাদের যা করা উচিত: সূরা কাহাফ এর প্রথম দশ আয়াত মুখস্থ করা, দাজ্জালের সম্পর্কে সঠিক জ্ঞান রাখা, ঈমান ও ইসলামের উপর অটল থাকা, আল্লাহর কাছে দোয়া করা। দাজ্জালের আগমন কিয়ামতের অন্যতম বড় আলামত। তাই আমাদের উচিত কুরআন ও হাদিসের আলোকে প্রস্তুতি নেওয়া এবং নিজেদের ঈমান মজবুত রাখা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচার তৌফিক দিন, আমিন। এরকম ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।